হাই বন্ধুরা, দেখো আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে। প্রতিদিন তো তোমরা ভিডিও দেখো, আজকে দেখো কে বসে আছে কাছে কাছে, দেখো কিভাবে বসে আছে দুইজন একদম দেখতে পাচ্ছ সুন্দর আরাম করে বসে আছে, কোনো চিন্তা ভাবনা কিছুই নেই, কিভাবে বসে আছে দেখো তোমরা, কি সুন্দর। আবার দেখো ওই যখন মারছে, ঠিক আছে, মানে কি বলতো, মানে একটা না চারটে, চারটে এসেছিল আমাদের এখানে। চারটে আসার পরে তারপর দুটো চলে গেছে, দাবো মানে মানে যেই হচ্ছে মানে কিছু কলা ঠলা খাওয়ার পরে চলে গেছে, ঠিক আছে। আর দুটো ভাবছি কি আরো কলা দেবে, ঠিক আছে, আরো কলা খাওয়ার জন্য আরো বসে রয়েছে ওইখানটায়। এবার কলা তো যে কটা ছিল সব কটা শেষ হয়ে গেছে, আর তো কলা নেই, এখন কি খাবে, এখন আর যাচ্ছে না ওরা, ঠিক আছে, ওইভাবেই বসে আছে ওই যে, ঠিক আছে। আর আমার দেখো ছাগলগুলো না পুরো ভয় পাচ্ছে, ওই যে ওইখানটায় ছাগল বাঁধা আছে, ভয় পাচ্ছে, বুঝতে পারছো। আর হনুমান তো আর সরছেই না, ওইখানেই বসে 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 আছে, ঠিক আছে। তো ভয় লাগছে, মানে যে এই দাবড় দিতে গেছি আর ওরকম না ই করছে, একদম সেই বাগানে বাগানে ঢুকে বসে আছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ঠিক আছে। এত সুন্দর ভিডিও তোমরা দেখে দেখেই বুঝতে পারবে, ঠিক আছে। কেননা বলতো প্রতিদিন তো ঘরের মধ্যে ভিডিও করি, তোমরা বুঝতে পারো না, কিন্তু আজকে আজকে ভিডিও করছি পুরো বাইরে। দেখো কি সুন্দর বাইরের আবহাওয়াটা, যেরকম হাওয়া যেরকম চুলগুলো আমার উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, চুলগুলো আমার পুরো উড়ে যাচ্ছে একদম। আর একটা জিনিস তোমরা তো দেখতে পাচ্ছ, দেখ মানে সেই দেখো আমাদের ওখানে বসে আছে হনুমান, ওই বাগানের মধ্যে বসেছিল, ঠিক আছে। আর গাছে উঠে বসে রয়েছে হনুমানে, ঠিক আছে। আবার দেখো আমাকে আবার আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো আমার বিয়াই দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমি ভিডিও করি আর আমার বিয়াই মানে ওখান থেকে আমাকে, মানে আমি ভিডিও করলে আমার বিয়াই আমাকে ফলো করে, ঠিক আছে। তোমরা তো কেউ ফলো করবে না, কিন্তু আমার বিয়াই আমাকে ফলো করে। দেখো বিয়াই আবার হাত দিয়েও বাবা কি যেন দেখাচ্ছে, ঠিক আছে, আমাকে ফলো করে। আজকে দেখাচ্ছে, ওই দেখো হনুমান আবার গাছ উঠে যাচ্ছে, ঠিক আছে। ওই গাছের মাথায় হনুমান একদম লাফ দিয়ে লাফ দিয়ে উঠে যাচ্ছে, কিন্তু আমি তো গাছ উঠতে পারি না, ঠিক আছে। কি বলবো, ওই জন্যে ভাবলাম তোমাদেরকে আজকে এখান থেকে ভিডিওটা দেখাই একদম সুন্দরভাবে, ঠিক আছে। দেখো আর আমাদের এত সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া, কি বলবো, একদম মানে চুলগুলো পুরো নাকের থেকে নাকে মুখে পুরো ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। ও বিয়ে আমার দাঁড়িয়ে আছে একদম আমাকে দেখার জন্য, ঠিক আছে। দেখো মানে সারাদিন কাজ বাজ করে নিয়ে সকালে উঠেছি, উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে তোমার হচ্ছে ভাবলাম ভিডিও তোমাদের সঙ্গে প্রতিদিন ভিডিও করি, প্রতিদিন ভিডিও শেয়ার করতে হবে, ওই জন্য ভাবলাম একটু শাড়িটা পরে নিই। শাড়িটা পরে সুন্দর একদম ড্রেস ট্রেস পরে রেডি হয়ে একেবারে পুরো আসেন, ঠিক আছে। দেখো পুরো আমি একদম খাড়া শাড়ি পরেছি, কি বলতো খাড়া মানে পুরো সামনে এই দিয়ে পুরো খাড়া শাড়ি পরেছি, দেখেছো? আজকে খাড়া শাড়িটা পরে নিলাম, ওই জন্য তোমাদের কাছে খাড়া শাড়িটা পরে দেখালাম, ঠিক আছে। আর আমাদের গাছে কি হয়েছে বন্ধুরা দেখলে তো পুরো পাগল হয়ে যাবে। আমাদের গাছে একটা জিনিস হয়েছে, দেখাবো আজকে তোমাদেরকে। তোমরা তো প্রতিদিন মানে দেখো আমি ঘরের মধ্যে ভিডিও করি, কিন্তু আর তো কিছু দেখাই না তোমাদের। দেখো আমাদের কাছে কি হয়েছে, দেখো পুরো কাঁঠালে ভর্তি, একদম ভর্তি কাঁঠাল। কত বড় কাঁঠাল হয়েছে। এই কাঁঠালটা না এঁচোড় খেতে খুব ভালো লাগবে, ঠিক আছে। যারা যারা এঁচোড় খেতে ভালোবাসে তারা তারা প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে। তোমাদেরকে পাঠিয়ে দেবো এঁচোড় খাওয়ার জন্য, বুঝতে পারছো? দেখো কি সুন্দর এঁচোড় হয়েছে গাছে, অনেক অনেক হয়েছে, অনেক কাঁঠাল হয়েছে, অনেক। দেখলে পুরো পাগল হয়ে যাবে। দেখো কত কাঁঠাল হয়েছে, অনেক কাঁঠাল, অনেক, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, কি করে আমি দেখাবো আমি ভাবতে পারছি না। ওই গাছে কে বসে আছে দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো গাছে লেজ লেজ ঝুলিয়ে বসে আছে, দেখতে পাচ্ছ সবাই? ঠিক আছে, দেখাবো তোমাদেরকে। আরো আছে, আরো অনেকগুলো আছে, সব দেখাবো। দেখো মানে সেই বসে বসে ওরা খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে। ওই গাছটায় লেজ ঝুলিয়ে আছে, ওইখানটা একটা ঝোড়ের মধ্যে বসে আছে, ওই ঝোড়টার মধ্যে বসে। ওই দেখো গাছের থেকে আবার কি পারবে জানি না, অনেকগুলো হনুমান এসেছে, ঠিক আছে। অনেকগুলো হনুমান এসে গাছের মাথায় পুরো বসে আছে, গাছের মাথায়। দেখাবো কি করে আমি বুঝতে পারছি না। হনুমানগুলো অনেক হনুমান, অনেক, বুঝছো? গাছের মাথায় উঠে উঠে বসে বসে সবাই খাওয়া দাওয়া করছে। আমরা যেমন ভাত খাই, তারপরে তোমার হচ্ছে এই খাই, আর হনুমান কি খাবে? হনুমানের তো খাওয়ার কিছু নেই। ওই দেখো বন্ধুরা গাছের মাথায় উঠে, তোমাদের দেখাতে পারলাম না আমি, ঠিক আছে। টপ টপ করে উঠে গেল গাছের মাথায় ওইখানটায়। আর একটা তো দেখালাম গাছের মাথায় উঠে বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না আমি, সঠিক দেখা যাচ্ছে কিনা জানি না। ওখানটায় গাছের মাথায় উঠে বসে আছে একদম হনুমান, ঠিক আছে। আর কত কাঁঠাল হয়েছে গাছে, সেটা তো দেখালাম তোমাদেরকে। আর ঠিক আছে, অনেক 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 কাঁঠাল হয়েছে। আর আমাদের রাস্তাটা দেখো কেমন দেখা যাচ্ছে, একদম কত সুন্দর আবহাওয়াটা, দেখলে তো পুরো মানে আমাদের, আমরা যে জায়গাটা থাকি না, এত সুন্দর ঠান্ডা, গাছপালা ভর্তি, চারিদিকে গাছ আর গাছ আর আমি, ঠিক আছে। আর নাই, আর শুধু হচ্ছে মানে রাস্তা দিয়ে যারা যাবে তারা থাকবে এখানে, তাছাড়া আর কিছু মানে এখানে হচ্ছে নেই। পুরো মাঠের সাইডে বাড়ি তো আমার, ওই জন্যে পুরো গাড়ি ঘোড়া কম যায় এখানটায়। মানে কি বলতো, গাড়ি ঘোড়া বেশি যায় ভালো লাগে না, এমনি হালকা পাতলা গাড়ি ঘোড়া যাবে তাতেই ভালো লাগবে, ঠিক আছে। দেখো আমাদের পরিবেশটা একদম কত সুন্দর পরিবেশটা, দেখলেই ভালো লাগে।
দেখতে পাচ্ছ সবাই কি সুন্দর। প্রত্যেকটা দিন আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রত্যেকদিন ভিডিও করি এখানে। আর তোমরা অনেকে বলেছো না যে বৌদি তোমার হচ্ছে ইনস্টাগ্রাম আইডি আছে নাকি ফেসবুক আইডি আছে নাকি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমার ফেসবুক আইডি হচ্ছে পূর্ণিমা সরকার, তোমরা ফলো করবে। ওখানে সবাই হচ্ছে ইয়ে করবে, ওই হচ্ছে কি জানো ওই কমেন্ট করবে ওখানটায়। আমার হচ্ছে ফেসবুকের আইডিটা আমার পূর্ণিমা সরকার বলে, ঠিক আছে। যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে সবার সঙ্গে কথা বলবো, কে কে আছো, আর আমাকে একটু ভালো করে ফলো করবে, ঠিক আছে। আর একটা জিনিস দেখাবো তোমাদেরকে, আমাদের মিস্ত্রি আছে, ঠিক আছে। আমাদের মিস্ত্রি এখন মাঠের থেকে বাড়ি আসছে, দেখো ওই দেখো চাষি ভাই, ঠিক আছে, ভ্যান নিয়ে দেখো ওই দেখো দেখা যাচ্ছে হাঁটতে হাঁটতে আমাদের মিস্ত্রি বাবু এসে গেছে কাজের থেকে বাড়ি, দেখো, ঠিক আছে। আর যারা যারা ইনস্টাগ্রামটা ফলো, ইনস্টাগ্রামটা আছে পূর্ণিমা সরকার, তোমরা সবাই প্রত্যেকে ফলো করবে, আর ওখানে সবাই কমেন্ট করবে বেশি বেশি করে। আর ইউটিউবটা দেখেই নিচ্ছ, ইউটিউবটা যারা ফলো করেছো তারা ওই দেখো আমার মিস্ত্রি বাবু চলে আসছে, হ্যাঁ একদম ভ্যান নিয়ে কাজে, দেখতে পাচ্ছ সবাই কাজের থেকে বাড়ি আসে গেছে, দেখো দেখছো, বাহ। কত কাজ থেকে মাঠের থেকে বাড়ি, সকালবেলা মাঠে গেছে আর এখন বাড়ি আসলো, ঠিক আছে। কত কাজ করতে হয় কিন্তু দেখো, এত কাজ করার পরে তারপরে আমি গেছিলাম, যখন ভাত দিতে গেছিলাম তখন আমি গেছিলাম মাঠে, ঠিক আছে, কাজে ভাত টাত দিয়ে তোমার হচ্ছে এ খাওয়া টাওয়ার করে এসে আমি তারপরে আবার ভাবলাম যে আমি একটু ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে আমার ভালো লাগে না, তার জন্যে আমি হচ্ছে আবার চলে এসে ভিডিও বানাচ্ছি। আর উনি এখন বাড়ি আসলো, এখন স্নান টান করবে, খাওয়া দাওয়া করবো সবাই, ঠিক আছে। ওই জন্যে আবার হচ্ছে আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে কোথায়, তোমরা জিজ্ঞাসা করো দাদা কি করে, দাদা কি করে, বললাম আজ দাদা মাঠে আমরা শসা লাগিয়েছি, তো সেখানে তোমার হচ্ছে ওই শসা গাছ আমাদের মাঠে মানে জাংলার মতো হয়ে গেছে, ঠিক আছে, ওইগুলো দিচ্ছি তো। এবার জাংলা টাংলা দেওয়া হয়ে গেলে তারপরে তোমার আবার হচ্ছে কি করব, মানে মাচা দিতে হবে, তোমার মাচা দিলেই আমাদের জাংলাটা পুরো কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সবাইকে দেখো, দেখো আমাদের ইয়েটা যে একজন মাঠের থেকে বাড়ি গেল, আর একজন যে মাঠের থেকে দেখ, সবকিছুই তো দেখে নিলে, একদম সুন্দর করে দেখে নিলে, ঠিক আছে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ওই দেখো কাঁঠাল, এবার দেখো কাঁঠাল কত দেখা যাচ্ছে গাছে আমাদের, কত কাঁঠাল, মানে যখন কাঁঠাল পেকে যাবে, ঠিক আছে, সবাই আসবে, ঠিক আছে, কাঁঠাল পাকা খাওয়াবো, একদম পাকা পাকা কাঁঠাল, আর হচ্ছে কাঁঠাল আর মুড়ি খাওয়াবো, ঠিক আছে। কাঁঠাল মুড়ি খেতে খুব ভালো লাগে, তোমরা যারা যারা কাঁঠাল মুড়ি খেতে ভালোবাসো তারা তারা প্রত্যেকে কমেন্ট করবে আমাকে, বৌদি আমি খাবো, বৌদি আমি খাবো, ঠিক আছে। প্রত্যেককে কাঁঠাল মুড়ি একদম একদম। ও দেখো দেখো আজকে বাইরে ভিডিও করছি, কত পাপ, দেখো এই দেখো আমার একটা ননদ যাচ্ছে, দেখেছো, ওই দেখো হাসতে হাসতে।
আজকে বাইরে ভিডিও করছি, সবাইকে দেখতে পাবে যারা যারা যাবে আমার সামনে দিয়ে। একটু আগে গেল, সেটা ওর বর গেল, ঠিক আছে। আর ও গেছে এখন মাঠে, মানে গ্রামের দিকে বাড়ি তো, মাঠেরটা একটুখানি বেশি আমাদের চাষবাস এখানে, মানে চাষবাসটাই আমাদের সব থেকে মেন আর কি। মানে বোঝো তো মাঠের পাশে বাড়ি থাকলে যা হয়। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আজকে তো ভিডিওটা দেখে নিলে সুন্দর করে তোমরা, আজকে মানে দারুণ ভিডিও, এরকম ভিডিও যদি প্রত্যেকদিন তোমরা বলো তাহলে প্রত্যেকদিন এরকম ভিডিও দেবো। আর হচ্ছে বৌদি, আর তো বৌদি সুন্দর বৌদি, ঠিক আছে। সবাই ভালো থেকো, আর সবাইকে টাটা দিচ্ছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা। সবাই অনেক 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 ভালোবাসা দেবে, ঠিক আছে। কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে। সবাইকে টাটা।